এই বাংলাদেশের তিনবার নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী, এই বাংলাদেশের গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদ্রষ্টা এবং বাংলাদেশের সংসদীয় ব্যবস্থার প্রবর্তনকারী আমাদের আপসহীন দেশনেত্রী, গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় এবং আমাদের এই নতুন বাংলাদেশ, 5ই আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশ গঠনে আমাদের যে রক্ত দিয়েছে, আমাদের যে ছাত্র জনতা ভাইয়েরা এবং বোনেরা যারা রক্ত দিয়ে আমাদেরকে আজকে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করে দিয়েছে এবং আমাদের যে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন তাদের সুস্থতা কামনায় আজ আয়োজিত আজকের এই ইফতার মাহফিল এবং ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে আমি উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সর্বস্তরের নেতৃবৃন্দ, আমি দেখতে পাচ্ছি চকবাজার থানা নামকরা এবং বিখ্যাত কলেজ চট্টগ্রাম কলেজের।